আমার হাতে দেখতেছেন ৫,০০০ টাকা। তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমার হাতে দেখতেছেন দুইটা কম্বল। এই লাল কম্বলটা সবাই জানেন দিয়েছিল প্রবাসী এক ভাই, যার নাম জানি না। আর এই কালো কম্বলটা আমি কিনছিলাম প্রথমে, তারপরে এই লাল কম্বলটা আসছিল। দুইটাই অতটা, কালোটা একটু মোটা, লালটা অতটা মোটা না। গতকাল রাতে আমি রাত 11:30টার দিকে এখান দিয়ে আসতেছি, মানে আমার দোকান ফার্মেসি বন্ধ করে এখান দিয়ে আসতেছি। আমি এখানেই তো থাকি। তো আসতেই দেখি যে মিন মিন করে কান্নার শব্দ। আচ্ছা, কম্বলটা এখন রাখি, এটা তো দেখালাম আপনাদের। মিন মিন করে কান্নার শব্দ। আমি ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি যে এই মা কান্না করতেছে। কেন কান্না করতেছে? তখন দেখি একটা কম্বল শরীরের নিচে দিছে, একটা কম্বল শরীরের উপরে দিছে। আমার আসলে টিনের ঘর, টিনের আশ্রম কেন্দ্র, অনেক শীত লাগে, অনেক বাতাস আসে, কুয়াশা আসে। তো এটা আমি মানে খুব আমার খারাপ লাগলো এবং শরীরের ভিতরে একটু জ্বর। তখন তাড়াতাড়ি করে আমি আবার ফার্মেসি ওপেন করে আবার ওষুধ নিলাম, তাকে ওষুধ খাওয়ালাম। তখন মনের ভিতর একটু চিন্তা করলাম যে আরেকটা কম্বল হলে ভালো হয়, নিয়ত করলাম কম্বল কেনার জন্যে। এখন তাকে আসলে কি বলবো, আমি তার অন্য জায়গায় থেকে একটা কম্বল নিয়ে এসে ওনাকে দিলাম। তো আল্লাহর কি কাম দেখেন, এটা আজকে ইয়ে করছি। এই যে আমার হাতে দেখতেছেন ৫,০০০ টাকা, ১ ২ ৩ ৪ ৫, আমার হাতে দেখতেছেন ৫,০০০ টাকা। তো রাতের বেলা নিয়ত করলাম যে কম্বল কিনবো। সকালবেলা আল্লাহর রহমতে একজন ভাই, ইঞ্জিনিয়ার ভাই, প্রবাসে থাকে, উনি আমাকে ফেসবুকে মেসেজ করছে, ভাই আপনাকে কিছু টাকা দিতে চাই আপনার আশ্রম কেন্দ্রে। আমি তো খুশিতে অনেক মহা খুশি হয়ে গেছি যে আমি রাতে নিয়ত করলাম, সকালবেলায় পৌঁছে গেল আমার বিকাশ অ্যাকাউন্টে ৫,০০০ টাকা। এখন এটা দিয়ে আগামীকাল ইনশাআল্লাহ কম্বল কিনবো, মোটা মোটা। তো মানে ঘুমাইতে আরও মজা পাবেন নাকি?
হুম।
একটু শীত লাগে রাতের বেলা, ঠিক না?
হুম।
এই যে যে ভাই টাকাটা দিছে সে ভাইয়ের জন্য দোয়া করেন, বুঝছেন?
রাতে। হুম। হুম।
এখন খুব খুশি। আসলে ভালো কাজের নিয়ত করতে দেরি, সেটা পূর্ণ হতে দেরি নাই, এটাই প্রমাণিত, বারবার এটাই প্রমাণিত। আমি যখন এই আশ্রম কেন্দ্রটা করি সে সময় আমার কাছে অতটা টাকা ছিল না। আস্তে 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 একে একে অনেক টাকা, মানে আমার সঞ্চয় করা টাকা তো ছিলই, সেটা তো শেষ করছি, আস্তে আস্তে আরও অনেক টাকা লাগছে। মোটামুটি এখন সব কিছু কমপ্লিট। এখন প্রতিদিনের বাজার, চাল ডাল, যখন আজকে মনটা ভালো, শীতের ভিতর আজকে একটু অন্যরকম খাবার খাওয়াবো শুক্রবার দিন। তো এটাই, আপনারা পাশে থাকলে কোনো কিছুতেই হয়তো ঠেকবো না। আমার সামনে যে আরও প্ল্যান আছে, অনেক বড় কিছুর প্ল্যান আছে, বড় কিছুর স্বপ্ন আছে, সেটাও ইনশাল্লাহ হবে। এখানে এখন 12 জন সদস্য থাকে, দুইটা খাট বানাইছি আবার নতুন। তো এরকম করে আস্তে আস্তে আরও অনেক হবে। অনেক দূর দূরান্ত থেকে আমার এই আশ্রম কেন্দ্রে ভালোবেসে থাকবে। যারা রাস্তায় থাকছে, বনে জঙ্গলে, রাস্তাঘাটে, নদীর পাশে অনেক লোকজন আমি পাইছি, তাদেরকে আমি তাদের পরিবারের কাছে পৌঁছায় দিছি। আবার এখানে আছে এখন একে একে 12 জন সদস্য, 12 জন প্রতিদিন রাতে, দিনে, দুপুরে, সকালে 3 বেলা খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আমার। তো সবাই দোয়া করবেন, এই যে এটাই অনেক প্রাপ্য। তো ভাইয়ের জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, তার জন্য দোয়াও করি মন থেকে। উনি 5000 টাকা দিছে। আসলে এই টাকা আমি ওপেন করে দেখাইতেছি, আমি যখন যা পাই এটা সবাই মাথায় রাখবেন, সেটাই কিন্তু আমি সবাইকে দেখাই। যখন কেউ চাল দিলে সেটা দেখাচ্ছি, কেউ ডাল দিলে, তরকারি দিলে, কেউ টাকা দিলে, সবাই সব কিছুই আমি দেখাচ্ছি। আসলে এটা দেখানোর উদ্দেশ্য দেখেন, মানুষ আসলে অনেকেই আছে কেউ দিচ্ছে না, কিন্তু কথা ঠিক কিন্তু ঠিকই বলতেছে। মনে করতেছে সেবিন ভাইয়ের অনেক ইনকাম করতেছে, এখন অনেক টাকা ইনকাম করে। হ্যাঁ, <laughs> তো আসলে এই যে 5000 টাকা আল্লাহর রহমতে কালকেই শেষ হয়ে যাবে, কিন্তু দৈনিক যে বাজার করা লাগতেছে, দৈনিক তাদের ওষুধ, কাপড় চোপড় খরচ, 10টা লোকের 12টা লোকের খরচ কত হতে পারে দৈনিক। এবং আমাকে যা মাসে আসতেছে সেটাই দেখেন, মাসে কয়জন দিচ্ছে, তো মোটামুটি তাতেই আমি খুব সন্তুষ্ট। কিন্তু এখানে রান্না করে, এখানে কাজ করে তাদেরকে টাকা দিতে হয়, দেখাশোনা করে তাদেরকে টাকা দিতে হয়। আমার কোনো কিছু না, আমি আমার যা ইনকাম করি তার সেটাও এটা দিয়েও পূরণ হয় না এদের খরচ। তাহলে দেখেন এখানে কোনো ইনকাম নাই ভাই, এটা একটা মনের বিষয়, এখানে লাভের জন্য না, এটা ব্যবসার জন্য না, এটা মনের বিষয়। পরকাল পাওয়ার উদ্দেশ্যে আমি এ কাজ করতেছি। সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, এই আশ্রম কেন্দ্রের পাশে থাকবেন, আমাকে ভালোবাসেন, আমাকে সহযোগিতা না করতে পারেন, গীবত গায়েন না, কোনো গীবত গায়েন না, গীবতের পাপ অনেক অনেক পাপ। কাজেই গীবত না বলে আমার দুর্নিন্দা না করে আমার পাশে থাকুন, আমাকে সহযোগিতা করুন, অর্থ দিয়ে না দিলেও কথা দিয়ে ভালোবাসা দিয়ে সহযোগিতা করুন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।